আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও নিয়ে এসেছি বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন। এগুলো থাকতেছে হোম কালেকশনের টুইল কাপড়ের মধ্যে। দেখেন,
না।
যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারেন গজ হিসেবে। একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখে দেওয়া হচ্ছে, দেখে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। দেখেন এটা কত স্ট্যান্ডার্ড কালার, একেবারে সবগুলোই মার্জিত কালার আছে। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ। দুইশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন হোম কালেকশনের টুইল কাপড়গুলো। তাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। একেবারে ভালো মানের, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো পার্সেন্ট কটন। এগুলো বহর থাকতেছে সাড়ে সাত feet. Delivery system, delivery charge একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দেবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। কেউ যদি বানিয়ে নিতে চান, অর্ডার কনফার্ম করার পরে বানিয়েও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। আর অর্ডার কনফার্ম করে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারেন, মাত্র দুইশো বিশ টাকা গজ। একটা ডেলিভারিতে তিনটা, চারটা, পাঁচটাও নিতে পারবেন। এর পাশাপাশি পর্দার কালেকশন আছে, এর চেয়ে কম দামে বেডশিটের কালেকশন আছে, রেডিমেড বেডশিটের কালেকশন আছে, এক কালারের বেডশিটের গজ কাপড়ের কালেকশন আছে, ওগুলোও নিতে পারবেন।
টমেটো দাও। ওই যে ওই
যার যেটা ভালো লাগবে, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের কাপড়। শপে আরও দাম বেশি, এগুলো আড়াইশো টাকা, দুইশো আশি টাকা বিক্রি হয়। আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, এই জন্য একেবারে আমরা সীমিত লাভে রাখছি, মাত্র দুইশো বিশ টাকা গজ। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন।
দেখেন অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলো, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লক করবেন। যারা শপে এসে নেবেন শপের লোকেশনও দেওয়া থাকবে, শপের লোকেশন দেওয়া থাকবে, এসে নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন, আমরা আজকে লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন কতটা সুন্দর এটা গোল্ডেন কালারের মধ্যে থাকতেছে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা পছন্দ যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। যারা শপে এসে নেবেন শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।